যারা সাজেক ঘুরতে গিয়েছেন তারা অবশ্যই এই বাঁশের চাটা খেয়েছেন। মাশাল্লাহ, এই বাঁশের চাটি খেতে কিন্তু অনেক সুস্বাদু। অবশ্যই কারা কারা খেয়েছেন শুধু তারাই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে নিউ ব্লগে স্বাগতম। আমি দোকানের মধ্যে গিয়ে বললাম, মামা আমাকে দুইটা ভালো করে চা দেন। তখন মামা বললে, একদম একশো টাকা করে পড়বে চাগুলো, কিন্তু সেটার মজা হবে ভিন্ন রকম। আমি বলতেছি একশো টাকার দরে চা, এটা কি ভিন্ন রকম কি রকম হবে? তখন মামা নানান আইটেম দিয়ে বানাতে লাগলো আমাদের জন্য চা। চাটা হচ্ছে বাঁশের বাঁশের মধ্যে দিয়ে থাকে এবং চাটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুস্বাদু দিল। আপনারা যারা এই ভাইটাকে দেখতেছেন, এই ভাইটা হচ্ছে আমার বিগ ফ্যান। আমাকে দেখা মাত্র চিনে ফেললো। ভাইয়া বলে, আমি আপনার ভিডিও তো সবসময় দেখি, মাশাআল্লাহ অনেক ভালো হয়। তাহিয়ার আমি মিলে গেলাম চা খাওয়ার জন্য। আর আপনি এই চা খেয়ে কেমন ফিলিংস পেয়েছেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তখন সুন্দর করে বানিয়ে আমাদেরকে লেড়ে ছেড়ে সুন্দর করে দিতে লাগলো। বলে আপনারা খাবেন পাঁচ মিনিট পর, কারণ এটা বেশি গরম হয়ে থাকে। সেটা একটু লেড়ে ছেড়ে গরম দিল এখন। এবং আমি দেখতে লাগলাম কখন চাটা রেডি হবে আর কখন খাবো। তখন সুন্দর করে আমি সবগুলো ভিডিও আপনাদের জন্য নিলাম। এখন গ্যাসের চুলার মধ্যে দুটোটা চা দিয়ে গ্যাস চালু করে দিয়েছে এবং কত সুন্দর করে হইতেছে এবং আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। দাঁড়াতে দাঁড়াতে দুই চার পাঁচ মিনিট দাঁড়িয়েছিলাম, এখনো হচ্ছে না। ওদিকে আমাদের মন মানতেছে না। তখন অনেক ভাই বেরাদারের সাথে পরিচয় হয়ে গেল এবং তাদের সাথে কথাবার্তা হচ্ছে এবং সবাই আমাকে আলহামদুলিল্লাহ চিনে। তখন চা রেডি হয়ে গেল। এখন আমাদেরকে দিয়ে দিল টিস্যু পেঁচিয়ে। সেটা কিন্তু এখন তাড়াতাড়ি খেতে পারবো না, কারণ আমাদেরকে মানা করে দিয়েছিল এই চাটা খেতে পারবেন আপনি পাঁচ মিনিট পরে। তখন আমি অপেক্ষা করতে লাগলাম চেয়ারের মধ্যে বসে। তখন বিসমিল্লাহ বলে এক চুমুক দিয়ে দিলাম। চুমুক দিয়ে দেখতেছি মাশাল্লাহ মাশাল্লাহ, আপনাদেরকে কি বলবো, এই দারুণ চা আমি কখনো খাইও নাই, আজকে পাস খেলাম আলহামদুলিল্লাহ। আর আমাদের ভিডিওগুলো ভালো যদি লেগে থাকে সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না।